হাই, আমি বিশ্বজিৎ। আরও একটা তথ্যবহুল ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিও টাইটেলে থাকছে পিত্তথলিতে পাথর কেন হয়, লক্ষণ, চিকিৎসা ও প্রতিকার, gallbladder stone explain in Bangla. সবার আগে দুটো কথা, দয়া করে কেউ সিগারেট ও মাদকদ্রব্য খাবেন না, এগুলি ক্যান্সার সহ আরও অনেক রোগের কারণ। আপনি কি পেটের ডান দিকে ব্যথা অনুভব করছেন? তেল মশলা খেলে কি অস্বস্তি হয়? হতে পারে আপনার পিত্তথলিতে পাথর হয়েছে। আজকের ভিডিওতে জানাবো পিত্তথলির পাথর কেন হয়, কি লক্ষণ দেখা যায় এবং এর প্রতিকারই বা কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জীবন বাঁচানোর মতো তথ্য রয়েছে। সেকশন ওয়ান, পিত্তথলি কি? প্রথমে জানতে হবে পিত্তথলিটা কি। পিত্তথলি হলো আমাদের লিভারের নিচে ছোট্ট একটা থলি যা পিত্তরস জমিয়ে রাখে। এই পিত্তরস হলো হজমে সাহায্য করে, বিশেষ করে চর্বিজাত খাবার হজম করতে এই পিত্তরসটি সাহায্য করে। পাথর কেন হয় বা পাথর কিভাবে হয়? যখন পিত্তরসে কোলেস্টেরল বা বিলিরুবিন অতিরিক্ত হয়ে যায় তখন তা জমে পাথর তৈরি করে। এগুলিকে বলা হয় গ্যালস্টোন। কেউ কেউ জানতেই পারে না, চুপি চুপি বসে থাকে এগুলো। আবার কারো ক্ষেত্রে সৃষ্টি করে জ্বালা যন্ত্রণা। এর কিছু লক্ষণ থাকে। এই লক্ষণগুলো হলো পেটের ডান দিকে ওপরের দিকে ব্যথা থাকে, আপনি বারবার বমি অনুভব করবেন, পেট ফুলে যাবে, জ্বর বা চোখ হলুদ হয়ে যাবে। এগুলো জটিল ক্ষেত্রে। এই লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। কিভাবে ধরা পড়ে এই সমস্যাগুলো? একটি সাধারণত আল্ট্রাসাউন্ডে ধরা পড়ে যায় এই পাথর। মাঝে মাঝে রক্ত পরীক্ষা করা হয় ইনফেকশন বা জন্ডিস বোঝার জন্য। এর চিকিৎসা ও প্রতিকার হলো, ছোট পাথর হলে কখনো কখনো ওষুধেই কাজ করে, তবে অধিকাংশ ক্ষেত্রে ল্যাপারোস্কোপি করে পিত্তথলি বাদ দেওয়াটা স্থায়ী সমাধান। তবে ভয়ের কিছু নেই, এটি একটি সেফ ও কমন সার্জারি। এর প্রতিরোধ করবেন কিভাবে আপনারা? কম চর্বিযুক্ত খাবার খাবেন, জল বেশি করে খাবেন, মোটা হলে ওজন কমানোর চেষ্টা করুন এবং নিয়মিত এক্সারসাইজ করুন। পিত্তথলি ছাড়া মানুষ দিব্যি বেঁচে আছে, তাই সমস্যার উপসর্গ দেখলে আপনি দেরি না করে চেক আপ করান। আর ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি কি কখনো এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন। আর এই রকম ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবার আসছি, আবার দেখা হবে পরের কোনো গল্পে। আজকে ছোট্ট করে একটু বলে দিলাম, এই গলব্লাডার স্টোন নিয়ে আমি একটা বড় ভিডিও বানাবো, সেখানে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।